সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির সপ্তদশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বাবলু তার অদ্ভুত স্বভাবের জন্যে খুব অল্প সময়েই সবার দৃষ্টি আকর্ষণ করল। হোসেন সাহেবের মতে বাবলুর মতো গম্ভীর ছেলে তিনি এর আগে দেখেননি। কোনো কথা নেই, কান্নাকাটি নেই, ঝামেলা নেই। গভীর আগ্রহে সবকিছু দেখছে, সবই অবশ্যই দূর থেকে। মনোয়ারার ধারণা ছেলেটা হাবা টাইপ, বুদ্ধিশুদ্ধি নেই। কিন্তু কথাটা সম্ভবত ঠিক নয়। ছেলেটির বুদ্ধি ভালো, শুধু ভালো নয়, বেশ ভালো। টুনি তার সঙ্গে ভাব করার খুব চেষ্টা করছে। বাবলু আছে তার সঙ্গে, কিন্তু খুব একটা ভাব হয়েছে বলে মনে হয় না। টুনি রান্নাবাটি খেলার সময় বাবলু একটু দূরে বসে থাকে, তাকিয়ে থাকে গভীর মনোযোগে। খেলাতে তার অংশগ্রহণ বলতে এইটুকুই। টুনির সঙ্গে তার কথাবার্তার নমুনা এরকম। টুনি বলল, রান্নাবাটি খেলবে? বাবলু নিশ্চুপ। আমি হচ্ছি মা, তুমি কি হবে? বাবলু মৃদু হাসল। বাবা হবে? বাবলু মাথা নাড়ল। তার অর্থ কি ঠিক বোঝা গেল না। হ্যাঁও হতে পারে, আবার নাও হতে পারে। টুনি বলল, আচ্ছা তুমি বাবা, এখন অফিসে যাও, সন্ধ্যার সময় অফিস থেকে আসবে। বাবলু নড়ল না। টুনি বলল, কি অফিসে যাবে না? বাবলু মাথা নাড়ল, কিন্তু এবারও বোঝা গেল না সে হ্যাঁ বলছে নাকি না বলছে। অত্যন্ত আশ্চর্যের ব্যাপার হচ্ছে, বাড়িতে যে একটি মাত্র লোকের সঙ্গে তার কিছু কথাবার্তা হয় সে শফিক। সে ঘুরে ফিরে শফিকের কাছে আসে এবং অত্যন্ত গম্ভীর হয়ে শফিকের পাশে কিছুক্ষণ বসে থেকে চলে যায়। এই অল্প কিছু সময়ের মধ্যেই দু একটা কথাবার্তা হয়। যেমন গত রবিবারের কথা ধরা যাক। শফিক শুয়েছিল বিছানায়। বাবলু পর্দার আড়াল থেকে কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে লক্ষ্য করল। তারপর গট গট করে ঘরে ঢুকে পা ঝুলিয়ে খাটে বসে রইল। শফিক বলল, কি খবর তোমার বাবলু সাহেব, ভালো আছো? বাবলু হ্যাঁ সূচক মাথা নাড়ল, সে ভালোই আছে। শফিক বলল, হাত বাড়িয়ে সিগারেটের প্যাকেটটা দাও তো। বাবলু দিল। শফিক সিগারেট ধরিয়ে বলল, তুমি একটা খাবে নাকি বাবলু? বাবলু মাথা নাড়ল, সে খাবে না। শফিক বলল, তুমি সিগারেট খাও না? না। কেন?
ভালো লাগে না। এমনভাবে বলা যেন আগে অভ্যাস ছিল, ভালো না লাগায় বর্তমানে ছেড়ে দিয়েছে। তবে খুব পীড়াপিড়ি করলে সে একটা সিগারেট টেনে দেখতে পারে। বাবলু সাহেব, তুমি ছড়া বা কবিতা এসব কিছু জানো? হুম। শোনাও একটা ছড়া, ছড়া শুনতে ইচ্ছা করছে। বাবলু উঠে দাঁড়াল। সম্ভবত ছড়া শোনাবার তার তেমন আগ্রহ নেই। ঘর থেকে বের হয়ে গেল নিঃশব্দে। পর মুহূর্তেই পর্দার ওপাশ থেকে বাবলুর ছড়া শোনা গেল। হইয়ার বাড়ি গেছিলাম, দুধ ভাত দিছিল, দুধ ভাত খাইছিলাম। অদ্ভুত ছড়া, স্বরচিত হবারই সম্ভাবনা। শফিক হাসি মুখে বলল, খুব চমৎকার ছড়া, এসো ভেতরে এসো। বাবলু ভেতরে ঢুকল না। শফিককে অবাক করে দিয়ে একই ছড়া দ্বিতীয়বার পর্দার আড়াল থেকে বলল। শফিক হেসে ফেলল, বড় মজার ছেলে তো। রোকেয়া রাতে ঘুমান শাহানার সঙ্গে। তিনি, বাবলু ও শাহানা। শাহানার খাটটি ছোট, তিনজনে চাপাচাপি হয়। রোজ রাতেই রোকেয়া বলেন, তোমাকে মা বড় কষ্ট দিচ্ছি। শাহানা লজ্জিত স্বরে বলে, কি যে আপনি বলেন মা, ওই মা, আপনাকে আমরা উল্টে কষ্ট দিচ্ছি। আমার কোনো কষ্টই হচ্ছে না। আপনি থাকায় কত রকম গল্প টল্প করতে পারছি। এই কথাটা খুবই সত্যি। শাহানা অনেক রাত পর্যন্ত জেগে থেকে গল্প করে। রোকেয়ার চোখ এক এক সময় ঘুমে বন্ধ হয়ে আসে, কিন্তু ঘুমোতে পারেন না। শাহানা ডেকে তুলে, মা ওই মা, ঘুমাচ্ছেন নাকি? না গো মা, জেগেই আছি। বিনার কথা কি আপনাকে বলেছি? বিনাকে? আমাদের বাড়িওয়ালা রশিদ সাহেবের মেয়ে, তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর ঘরের মেয়ে। প্রথম স্ত্রী মারা গিয়েছিলেন বিয়ের এক মাসের মধ্যে। খুব রূপসী ছিলেন। আমরা অবশ্যই দেখিনি, শুধু শুনেছি। মা ওই মা, ঘুমিয়ে পড়েছেন? না। তাহলে বিনার কাণ্ডটা শুনেন, কাউকে বলবেন না আবার। না, বলবো না। আমার কি মনে হয় জানেন মা ওই মা, আমার মনে হয় আনিস ভাইয়ের সঙ্গে ওর কিছু একটা সম্পর্ক আছে। আনিস ভাইকে? হ্যাঁ হ্যাঁ, ওই দিন বললাম না আপনাকে, আমাদের চিলে কোঠায় থাকেন, ম্যাজিশিয়ান। ও হ্যাঁ, বলেছ। আপনার সঙ্গে দেখাও তো হয়েছে। ওই যে হলুদ রঙের সোয়েটার পরা একটি ছেলে এসে আপনাকে পা ছুঁয়ে সালাম করল।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। বুঝলেন মামিমা, আমার মনে হয় আনিস ভাইয়ের প্রতি বিনার একটা ইয়ে আছে। কিভাবে বুঝলাম জানেন? না, কিভাবে বুঝলে? ব্যাপারটা খুবই গোপন, আমি হঠাৎ টের পেয়ে ফেলেছি। আপনি কাউকে বলবেন না। না মা, আমি আর কাকে বলবো? শাহানা খাটে উঠে বসল। আশেপাশে কেউ নেই, তবু সে গল্প করতে লাগল ফিসফিস করে। রোকেয়া লক্ষ্য করেছেন মেয়েটা প্রায়ই আনিস ছেলেটির প্রসঙ্গ নিয়ে আসছে। তার গল্পের এক পর্যায়ে ম্যাজিশিয়ান আনিসের কথা থাকবেই। প্রতি রাতেই ভাবেন সকালবেলা নীলুকে জিজ্ঞেস করবেন। একটি মেয়ে যার কয়েকদিনের মধ্যে বিয়ে হচ্ছে, সে রোজ রাতে অন্য একটি ছেলের গল্প এত আগ্রহ করে কেন করবে? মামিমা ঘুমিয়ে পড়েছেন? না। বিনা মেয়েটার ঘটনাটা কেমন লাগল? তিনি কিছু বললেন না, হাই তুললেন। মামিমা, কাল আমি আনিস ভাইয়ের কাছে আপনাকে নিয়ে যাব। আচ্ছা, এখন ঘুমাও মা, অনেক রাত হয়েছে। আনিস ভাই, মামিমাকে একটা ম্যাজিক দেখান তো। গোলাপেরটা না, ওটা দেখতে দেখতে চোখ পচে গেছে। আনিস খুব উৎসাহের সঙ্গে ব্লেডের একটা খেলা দেখালো। এই খেলাটা শাহানাও এর আগে দেখেনি। হাত দিয়ে সে শূন্য থেকে একটার পর একটা চকচকে ব্লেড বের করতে লাগল। সেসব ব্লেড সে টপাটপ গিলে ফেলতে লাগল। রোকেয়া আঁতকে উঠলেন, এ কি কাণ্ড! শাহানা তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, সত্যি সত্যি খাচ্ছে না মামিমা, ব্লেড কেউ খেতে পারে? রোকেয়া ভেবে পেলেন না যে ব্লেডগুলি মুখে পড়েছে সেগুলি গেল কোথায়। সেই রহস্য কিছুক্ষণের মধ্যেই ভেদ হল। আনিস গিলে ফেলা ব্লেডগুলি একটার পর একটা মুখ থেকে বের করে সামনের টেবিল প্রায় ভর্তি করে ফেলল। রোকেয়ার বিস্ময়ের সীমা রইল না। করে কি করে এসব? চোখের ধান্ধা নাকি? এই বাচ্চা ছেলে তার মতো বুড়ো মানুষের চোখে ধান্ধা লাগাবে কিভাবে? শাহানা রোকেয়ার বিস্মিত মুখভঙ্গি খুব উপভোগ করছে, যেন এই চমৎকার ম্যাজিকের কিছু কৃতিত্ব তার। এসব তো ভালো লক্ষণ নয়। নীলুর সঙ্গে কথা বলা দরকার। এত চমৎকার একটি মেয়ের জীবনে সামান্যতম সমস্যাও আসা উচিত নয়। তবে নীলু খুব চালাক মেয়ে, কিছু একটা হলে নিশ্চয়ই তার চোখে পড়বে। কিছু নয় হয়তো, কিন্তু এমন মুগ্ধ চোখে মেয়েটি তাকিয়েছিল আনিসের দিকে, এই দৃষ্টি ভুল হবার কথা নয়।
আনিস ছেলেটিকে তার বেশ লাগল, ভদ্র এবং লাজুক। এরকম একটা লাজুক ছেলে ম্যাজিশিয়ান হবে কিভাবে? ম্যাজিক দেখানো কি লাজুক ছেলের কাজ? পড়াশোনা ছেড়ে তার ম্যাজিশিয়ান হবার এমন অদ্ভুত শখই বা কেন হল? মাথার উপর বুদ্ধি দেওয়ার কেউ নেই? বুদ্ধি দেওয়ার কেউ থাকলে কি এরকম হয়? মা বাবা বেঁচে থাকলে এ ছেলে নিশ্চয়ই এসব নিয়ে মেতে উঠতে পারত না। রোকেয়ার বড় মায়া লাগল। তিনি এক সপ্তাহ থাকবেন বলে এসেছিলেন। প্রায় 2 সপ্তাহ কেটে গেল। যেতে ইচ্ছে করছে না। জামাইয়ের বাড়িতে এত দীর্ঘদিন থাকাও যায় না। তো থাকতে তার খারাপ লাগছে না, ভালোই লাগছে। যার জন্যে আসা, সেই নীলুর সঙ্গে তেমন কথা বলার সুযোগই পাচ্ছেন না। অথচ নীলুর সঙ্গে তার জরুরি কথা বলা দরকার। নীলু অফিস থেকে ফেরে ক্লান্ত হয়ে, ফিরেই সংসারের কাজে ব্যস্ত হয়ে ওঠে। তাকে একা পাওয়াই মুশকিল, কারণ শাহানা তার সঙ্গে ছায়ার মতো লেগে থাকে। কথাগুলো শাহানার সামনেও নিশ্চয়ই বলা যায়, কিন্তু তার বড় লজ্জা লাগে। কিন্তু না বলেই বা উপায় কি? রাজশাহী ফিরে যাবার দুদিন আগে তিনি নীলুকে সঙ্গে নিয়ে ছাদে হাঁটতে গেলেন। নীলু বলল, কিছু বলতে চাও নাকি মা? হ্যাঁ। টাকা পয়সা দরকার? না, সেসব কিছু না। নিজের মেয়ের কাছেও তিনি ইতস্তত করতে লাগলেন। বিয়ে হয়ে যাওয়া মেয়েরা বোধহয় পুরোপুরি নিজের মেয়ে থাকে না, এদের কাছে সহজ হওয়া যায় না। চুপ করে আছো কেন মা, বলো। বাবলুকে তোর কাছে রাখবি? ওকে নিয়ে বড় কষ্টে পড়েছি। নীলু চুপ করে রইল। তারা ছেলেটাকে সহ্যই করতে পারে না, এইটুকু বাচ্চা, অথচ। দুলাভাই কোনো রকম খোঁজ খবর করেন না? না। দেখতেও আসেন না? গত মাসের আগের মাসে একবার ঘণ্টাখানিকের জন্য এসেছিল। ছেলেকে নিয়ে কি করবে না করবে কিছুই বলেনি? না। কেমন মানুষ বলো তো মা? দুজন বেশ খানিকক্ষণ চুপ করে রইল। ছাদে ঠান্ডা বাতাস দিচ্ছে। আনিসের ঘর থেকে ঝনঝন শব্দ হচ্ছে। কোনো ম্যাজিকের প্র্যাকটিস বোধ হয়। রোকেয়া মৃদু স্বরে বললেন, বাবলু একটা কাঁচের জগ ভেঙে ফেলেছিল। সেই অপরাধের শাস্তি কি হয়েছিল শোন মা। এসব শুনতে চাই না মা।
তুই জামাইকে বলে দেখ, যদি রাখতে রাজি হয় তাহলে শান্তিতে মরতে পারি। এখনই মরার কথা আসছে কেন? বাঁচব না বেশি দিন। বুঝলে কি করে? এসব বোঝা যায়, তোর বাবাও বুঝতে পেরেছিলেন। নীলু ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বাবলু কি পারবে তোমাকে ছেড়ে থাকতে? পারবে, ও শক্ত ছেলে। তুই একটু বলে দেখ জামাইকে, নাকি আমি বলবো? তোমার বলতে হবে না, যা বলার আমি বলবো। রাজি হতে চাইবে না হয়তো, কে চায় একটা বাড়তি ঝামেলা কাঁধে নিতে। নীলু জবাব দিল না। রোকেয়া বললেন, তুই চাকরি করিস, এটা বোধহয় তোর শাশুড়ি পছন্দ করেন না। নীলু সে কথারও কোনো জবাব দিল না। সে বাবলুর ব্যাপারটি কি করে বলবে তাই ভাবছিল। রোকেয়া বললেন, চল নিচে যাই, তোর শাশুড়ি বোধহয় খুঁজছেন। তুমি যাও মা, আমি এখানে থাকি কিছুক্ষণ, প্রচণ্ড মাথা ধরেছে। রোকেয়া নিচে নেমে গেলেন। তার কিছুক্ষণ পরই চায়ের কাপ হাতে শাহানা তাকে খুঁজতে এলো। সে অবাক হয়ে দেখল নীলু কাঁদছে। কি হয়েছে ভাবি? কিছু হয়নি, তোমার জন্য চা এনেছি। চা খাবো না শাহানা। একটু খাও ভাবি, আমি নিজে বানিয়েছি। বলতে বলতে সেও কেঁদে ফেলল। কাউকে কাঁদতে দেখলেই তার কান্না পেয়ে যায়। নীলু অবাক হয়ে বলল, তোমার আবার কি হল? শাহানা ফোঁপাতে লাগল, কিছুই বলল না। বাবলুকে রেখে রোকেয়া রাজশাহী চলে গেলেন। মনে করা হয়েছিল বাবলু খুব কান্নাকাটি করবে, সে তেমন কিছুই করল না। রোকেয়া যখন বললেন, যাই বাবলু, বাবলু ঘাড় কাত করল, যেন যাবার অনুমতি দিচ্ছে। কাঁদবে না তো? বাবলু মাথা নাড়ল, সে কাঁদবে না। রহমান সাহেব দীর্ঘদিন পর উত্তেজনা অনুভব করছেন। মেয়ের বিয়েতে তিনি বড় রকমের একটা হইচই করতে চান। সব ধরনের সামাজিকতা, উৎসব অনুষ্ঠান তিনি মনে প্রাণে অপছন্দ করতেন, এখনও করেন। কিন্তু শারমিনের বিয়ের অনুষ্ঠানের কথা মনে হলেই মনে হয় ঢাকা শহরের সবাইকে আনন্দ অনুষ্ঠানে ডাকা যায় না। রাত জেগে আত্মীয় স্বজনদের লিস্টটি তৈরি করছেন, কেউ বাদ যাবে না, সবাই আসবে। দাওয়াতের চিঠি নিয়ে লোক যাচ্ছে, প্রতিটি দাওয়াতের চিঠির সঙ্গে ঢাকায় আসা যাওয়ার খরচ দেয়া হচ্ছে।
তার নিজের বাড়িটি প্রকাণ্ড, তবু তিনি আরেকটি দোতলা বাড়ি ভাড়া করেছেন। বিয়ের খাওয়া দাওয়ার ব্যাপারটা একটা বড় হোটেলে সারবার জন্যেই সবাই বলছিল। এতে খরচ বেশি হলেও ঝামেলা কম হবে। তিনি রাজি হননি। তার ঝামেলা করতে ইচ্ছা হচ্ছে। বাবুর্চিরা বিশাল ডেকচিতে পাক বসাবে। সকাল থেকে ঘিয়ের গন্ধ ছড়িয়ে পড়বে চারদিকে। হইচই ছোটাছুটি হবে, তবেই না আনন্দ। এইটি তার জীবনের শেষ ঝামেলা। আবার একদিন শারমিনের বাচ্চার বিয়ের সময় ঝামেলা হবে। সেই ঝামেলায় তিনি অংশ নিতে পারবেন এমন মনে হয় না। মানুষ নিজের মৃত্যুর ব্যাপারটি আগে আগে টের পায়। রাত ৯টা বাজে। প্রচণ্ড গরম পড়েছে। রহমান সাহেব শারমিনের ঘরের দিকে রওনা হলেন। শারমিনকে নিয়ে বারান্দায় বসবেন। বারান্দায় বেশ হাওয়া। শারমিনকে কেমন যেন রোগা রোগা লাগছে, চোখের নিচে কালি। ওর কি ভালো ঘুম হচ্ছে না? অস্বাভাবিক কিছু নয়। বিয়ের আগে নানান ধরনের দুশ্চিন্তা মানুষকে কাবু করে ফেলে। শারমিনকেও নিশ্চয়ই করেছে, এবং ওকে সাহস ও আশ্বাস দেবার কেউ নেই। শরীরটা ভালো আছে তো মা? ভালো আছে। ঘুম হচ্ছে না ভালো? মুখটা কেমন শুকনো লাগছে। শারমিন মৃদু স্বরে বলল, যা গরম। দোতলার ঘরটার এয়ার কুলার চালু করে ঘুমালেই পারো। না, ওইখানে আমার কেমন দম বন্ধ লাগে। চা খাওয়া যাক, কি বলো শারমিন? গরমের মধ্যে আমি চা খাবো না। গরমের মধ্যেই চা ভালো, বিষে বিষক্ষয় হয়। যাও, চায়ের কথা বলে আসো। তুমি চা না চাইলে ঠান্ডা কিছু নাও। এসো, কিছুক্ষণ গল্প করি। নাকি আমার সঙ্গে গল্প করতে তোমার ভালো লাগবে না? ভালো লাগবে না কেন বাবা? কেমন গম্ভীর মুখে বসে আছো তাই বলছি। শারমিন হাসল। তোমার কটা কার্ড লাগবে তা তো বললে না। আমার কোনো কার্ড লাগবে না বাবা। কেন লাগবে না কেন? আমার কাউকে নিমন্ত্রণ করতে ইচ্ছা করছে না। রহমান সাহেব অবাক হয়ে বললেন, কেন করছে না? জানি না কেন করছে না। আমার মনে হয় তুমি সাময়িকভাবে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছ। এটা অস্বাভাবিক কিছু নয়। ডাক্তারের সঙ্গে কথা বলবে? না না, আমার কি কোনো অসুখ করেছে নাকি যে ডাক্তারের সঙ্গে কথা বলবো? তাও ঠিক। রহমান সাহেব হাসলেন, শারমিনও হাসল।
শারমিন, সাব্বির কি ৬ তারিখে আসছে? ৬ তারিখে কিংবা ৮ তারিখে। তুমি কিন্তু এয়ারপোর্টে যাবে। ঠিক আছে, যাব। তুমি কিন্তু মা এখনো আমার চায়ের কথা বলনি। তুমি কি কোনো ব্যাপারে আপসেট? না, আপসেট না। সে আপসেট না, এই কথাটা ঠিক নয়। শারমিন এক অদ্ভুত সংশয়ে ভুগছে, যার উৎস সম্পর্কে তার কোনো ধারণা নেই। উৎসবের ছোঁয়া চারদিকে, কিন্তু এই উৎসব তাকে স্পর্শ করছে না। বাবা প্রতি রাতে বিয়ের নানান ব্যাপারে কত আগ্রহ নিয়ে গল্প করছেন, তাতেও মন লাগছে না। কেন লাগছে না? সাব্বিরকে কি সে পছন্দ করছে না? তাও তো সত্যি নয়। মানুষ হিসেবে তাকে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়নি। যতটুকু দেখেছে তার ভালোই লেগেছে। সাব্বিরের ভেতর এক ধরনের দৃঢ়তা আছে যা ভালো লাগে। সব মেয়ে বোধহয় তার পাশে একজন শক্ত সবল মানুষ চায় যার উপর নির্ভর করা চলে। সে রাত দিন বইপত্র নিয়ে থাকে। এখানে কি শারমিনের আপত্তি? তাও তো নয়। পড়াশোনা সে নিজেও পছন্দ করে। জীবনের বেশিরভাগ সময় তো সে বই পড়েই কাটিয়েছে। তাহলে আপত্তিটা কোথায়? শারমিন নিজেই চা বানালো। বাবার জন্যে কিছু করতে ইচ্ছা করে। ইদানিং করা হচ্ছে না। বিয়ের পর আরও হবে না। এই মানুষটি পুরোপুরি নিঃসঙ্গ হয়ে যাবেন। সারাদিন নিজের কাজ দেখে ফিরে আসবেন জনমানবহীন বিশাল একটি বাড়িতে। হয়তো আবার কুকুর পুষবেন। দিন কয়েক আগেই সরাইলের দুটি কুকুর আনা হয়েছে, কিন্তু পছন্দ না হওয়ায় ফেরত পাঠিয়েছেন। এরকম হতেই থাকবে। বিভিন্ন জায়গা থেকে কুকুর আসবে, এদের পছন্দ হবে না, আবার সেগুলি ফেরত যাবে। বাবার জীবনের শেষ অংশ কেমন হবে? এদেশের অসম্ভব বিত্তশালী একজন মানুষ মারা যাবেন একা একা। আসলেই কি বিপুল বৈভবের তেমন কোনো দরকার আছে? আফা। শারমিন চমকে তাকাল। জয়নাল কখন যে নিঃশব্দে পাশে এসে দাঁড়িয়েছে সে টের পায়নি। কি ব্যাপার জয়নাল? আপনার কাছে যে আসে একজন দাড়িওয়ালা মানুষ, রফিক সাহেব। হ্যাঁ, কেন? হেইনাস সন্ধ্যায় আসছিলেন। আমাকে আগে বলনি কেন?
মনে আছিল না আফা। ডাকলে না কেন আমাকে? ডাকতে গেছিলাম, জামেলার মা কইল আপনার মাথা ধরছে, দরজা বন্ধ কইরা ঘুমাইতাছেন। ও আচ্ছা, ঠিক আছে, তুমি যাও। জয়নাল গেল না, মাথা নিচু করে পাশেই দাঁড়িয়ে রইল। কিছু বলবে জয়নাল? জি। বলো। জয়নাল একটা অদ্ভুত কথা বলল। সে নাকি তার ঘরে ঘুমোতে পারে না, জেগে কাটাতে হয়। কারণ সে প্রায় দেখে তার ঘরে মাটি সাহেব হাঁটছে কিংবা পা ছড়িয়ে ঘুমাচ্ছে। ঘর অন্ধকার থাকলেও দেখা যায়, বাতি জ্বাললে দেখা যায় না। শারমিনের বিস্ময়ের সীমা রইল না। বলে কি এ? রোজ দেখো? রোজ দেখতাম আগে, এখন সারা রাত ঘরে বাতি জ্বলে। আমারে অন্য একটা ঘরে থাকতে দেন আফা। বেশ তো, থাকো অন্য ঘরে, ঘরের তো অভাব নেই। জয়নাল বেরিয়ে যেতেই শারমিনের মনে হল সে মিথ্যা কথা বলেছে। উদ্দেশ্যও পরিষ্কার, একটা ভালো ঘর সে দখল করবে। উদ্দেশ্য সিদ্ধির জন্যে একটি চমৎকার গল্প সে ব্যবহার করছে। আমরা সবাই কি সেরকম করি না? চা নিয়ে বারান্দায় যাওয়া মাত্রই রহমান সাহেব বললেন, তোমাকে একটা বড় খবর দেয়া হয়নি। কি খবর? এখন না, সে খবরটা বিয়ের পরপরই দেব। শুধু শুধু তাহলে আমার মধ্যে কৌতূহল জাগিয়ে দিলে কেন? ইচ্ছা করেই দিলাম। রহমান সাহেব ছেলে মানুষের মতো হাসতে লাগলেন, যেন বুদ্ধি করে শারমিনের ভেতর কৌতূহল জাগিয়ে তুলতে পেরে তিনি খুব খুশি। কিন্তু শারমিন তেমন কোনো কৌতূহল অনুভব করল না। তার ঘুম পেতে লাগল। আমি যাই বাবা, ঘুম পাচ্ছে। আর একটু বসো মা, রাত বেশি হয়নি। শারমিন বসল। রহমান সাহেব সিগারেট ধরালেন। অন্তরঙ্গ সুরে বললেন, আমার সব কর্মচারী তোমার বিয়ে উপলক্ষে একটা বোনাস পাচ্ছে, তুমি জানো? জানি, ম্যানেজার সাহেব আমাকে বলেছেন। আইডিয়াটা তোমার কেমন লাগলো মা? ভালোই। প্রাচীনকালের রাজা মহারাজাদের মতো মনে হচ্ছে। তারাও তো নিজের পুত্রকন্যাদের বিয়ে উপলক্ষে সবাইকে খেলাত টেলাত দিতেন। রহমান সাহেব উচ্চস্বরে হেসে উঠলেন। শারমিনের কথাগুলি তার বড় ভালো লাগল। অনেক রাত পর্যন্ত কন্যা ও পিতা বসে রইল মুখোমুখি। আকাশে মেঘ জমতে শুরু করেছে। অনেক দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠান্ডা বাতাস দিচ্ছে, বৃষ্টি হবে বোধহয়। রহমান সাহেব বললেন, যাও মা, শুয়ে পড়ো। শারমিন নড়ল না, যেভাবে বসেছিল সেভাবেই বসে রইল।
সাব্বির এলো ৮ তারিখে। আগেরবার এয়ারপোর্টে তাকে রিসিভ করবার জন্যে কেউ ছিল না, এবার অনেকেই এসেছে। সাব্বিরের মা অসুস্থ, তিনিও এসেছেন। এত লোকজনের মাঝখানে বিশাল একটা ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকতে শারমিনের অস্বস্তি লাগছিল। ফুলের তোড়া, ফুলের মালা এসব পলিটিশিয়ানদের মানায়, অন্য কাউকে মানায় না। তাছাড়া তোড়া জিনিসটাই বাজে। এক গাদা ফুলকে জরির ফিতায় বেঁধে রাখা অসহ্য। এর চেয়ে একটি দুটি গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকা অনেক ভালো। কোন একটা ছবিতে এমন একটা দৃশ্য শারমিন দেখেছিল। রেল স্টেশনে এক গাদা গোলাপ নিয়ে একটি মেয়ে তার প্রেমিকের জন্যে অপেক্ষা করছে। তার চোখে মুখে গম্ভীর উৎকণ্ঠা, যদি সে না আসে। কত মানুষ নামল, কত মানুষ উঠল, কিন্তু ছেলেটির দেখা নেই। মেয়েটি প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করছে। হাত থেকে একটি একটি করে ফুল পড়ে যাচ্ছে, মেয়েটির সেদিকে খেয়াল নেই। শেষ পর্যন্ত পাওয়া গেল ছেলেটিকে। মেয়েটি সব ফুল ছুঁড়ে ফেলে জড়িয়ে ধরল তাকে। চমৎকার ছবি। কেমন আছো শারমিন? ভালো, আপনি কেমন? খুব ভালো। এই নিন আপনার ফুল। Thank you, thank you for the flowers. সাব্বিরের গায়ে ধবধবে সাদা একটা শার্ট, গাঢ় নীল রঙের একটা টাই। দীর্ঘ ভ্রমণজনিত ক্লান্তির কোনো ছাপ নেই তার চেহারায়। কি চমৎকার লাগছে তাকে দেখতে। শারমিন ছোট্ট একটি নিঃশ্বাস গোপন করল। সাব্বির বলল, আমার সঙ্গে চলো শারমিন, তোমার সঙ্গে অনেক কথা আছে। হুম, এখন আপনার সঙ্গে যেতে পারবো না। কেন? লজ্জা লাগবে। সাব্বির এয়ারপোর্টে সকলকে সচকিত করে হেসে উঠল এবং অত্যন্ত সহজ ভঙ্গিতে শারমিনের হাত ধরল। দৃশ্যটি এতটুকুও বেমানান মনে হল না, যেন এটাই স্বাভাবিক। সাব্বিরের মা একটু পেছনের দিকে সরে গেলেন। কলেজ টলেজে পড়া কয়েকটি মেয়ে তার সঙ্গে আছে। তারা মুখ নিচু করে হাসতে লাগল। শারমিনের লজ্জা লাগতে লাগল। সাব্বির খুশি খুশি গলায় বলল, তোমার বাবা এটা কি করেছেন বলো তো? কি করেছেন? বিশাল এক বাড়ি ভাড়া করেছেন মার জন্যে। ৩ মাসের জন্যে ভাড়া করা হয়েছে। বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজনরা আসবে। মার চিঠিতে জানলাম সে বাড়ি নাকি রাজপ্রাসাদের মতো। ড্রয়িং রুমটায় নাকি কোর্ট কেটে ব্যাডমিন্টন খেলা যায়। সাব্বির হৃষ্টচিত্তে হাসতে লাগল। শারমিন কিছু বলল না। সাব্বিরের মার জন্যে বাড়ি ভাড়া করা হয়েছে এই তথ্যটা সে জানত না। বাবা এ বিষয়ে তাকে কিছু বলেনি। শারমিন বলল, আমি কিন্তু এখন সত্যি সত্যি আপনার সঙ্গে যাচ্ছি না, পরে আপনার সঙ্গে কথা হবে। পরে না, এখনই হবে। তুমি এখন আমার সঙ্গে যাবে। প্লেনে আজ একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, ওটা শুনবে। সাব্বিরের মা বললেন, চলো মা আমাদের সঙ্গে চলো, লজ্জার কিছু নেই। আর সাব্বির, তুই আমার হাত ধরে টানাটানি করছিস কেন? হাত ছেড়ে দে।